হত্যার দায় স্বীকার করে ১৬৪ ধারায় আদালতে জবানবন্দি দিয়েছেন।
বাংলাদেশের সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগম।
ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালতে এই জবানবন্দি দেন।
মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। সকালে এই আদেশ দিয়েছেন জেলা ও দায়রা জজ মুন্সী মোহাম্মদ মশিয়ার রহমান।
ছাত্র জনতার আন্দোলনের সময়ে মিরপুরে সাগর হত্যা মামলায় সাবেক এমপি কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে ৪ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। গতরাতে ধানমন্ডি থেকে তাকে গ্রেফতার করে ডিবি। ঢাকা ও মানিকগঞ্জে তার নামে আরও একাধিক মামলা রয়েছে, আছে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগও।
অবশেষে ধরা খেলেন মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম। সোমবার রাত 11:45টার দিকে তাকে আটক করে ডিবি পুলিশ।
বুকটা ফাইটে যায় মমতাজ এখন জেলখানা বসে গান গাইবি। এই গানটা গা, উনি অনেক খারাপ মহিলা, উনি ভালো না। ওনারা এখন পাইলাম আমরা আলকাতরা মারতাম, আমাদের ঢুকতে দিল না। আর কিছু বক্তব্য, ওনার ফাঁসি চাই।
হত্যার দায় স্বীকার করে ১৬৪ ধারায় আদালতে জবানবন্দি দিয়েছেন।
বাংলাদেশের সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগম।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী কেউ যদি নিজের দোষ নিজে স্বীকার করে এবং নিজের ফাঁসি নিজে দাবি করে, তাহলে তাকে ফাঁসি দিতে কোনো ধরনের প্রমাণাদি বা কোনো কিছুর কোনো প্রয়োজন হয় না। আর এটাই ঘটতে যাচ্ছে বাউল শিল্পী মমতাজের ক্ষেত্রে, কারণ ইতিমধ্যেই রিমান্ডে সে নিজের দোষ, নিজের অপকর্ম সব কিছু স্বীকারোক্তি তিনি নিজেই দিয়েছেন এবং তিনি নিজে যে সমস্ত রিমান্ডে তথ্য দিয়েছেন সেগুলো আপনারা জানলে অবাক হয়ে যাবেন। এবং সে নিজে নিজের ফাঁসি দাবি করেছে। আর সে এই পরিমাণ অন্যায় অপকর্ম করেছে যে একজন গ্রামের সাধারণ নারী সেও এই মমতাজের ফাঁসি চাইতেছে, কারণ সে নিজের মাকেও শান্তি থাকতে দেয়নি, তার উপরেও বিভিন্ন রকম জুলুম নির্যাতন করেছে, বিরোধী দলের সমস্ত মানুষকে বিভিন্ন সময় গালিগালাজ করেছে, এমনকি আলেমদেরকে নিয়েও কটূক্তি করেছে, গালিগালাজ করেছে। সংসদে বসে সে বিভিন্নভাবে হুজুরগিরি দেখিয়েছে এবং আওয়ামী লীগের পা চেটেছে। সে কারণেই এবার চিরতরের জন্য কপাল পড়তে যাচ্ছে এই মমতাজের। দর্শকের বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক চলুন আমরা এখন দেখব যে রিমান্ডে এবার এই মমতাজ যে নিজে সমস্ত অপকর্মের স্বীকারোক্তি দিয়েছে এবং চাঞ্চল্যকর যে তথ্যগুলো দিয়েছে, কি কি তথ্য দিয়েছে এবং যেই কারণে মূলত তার ফাঁসি হতে যাচ্ছে সেগুলো আমরা দেখব। এই বিষয়গুলো দেখার পূর্বে প্রথমে চলুন আমরা একটু দেখে আসি যে এই বাউল শিল্পী মমতাজ সে এতদিন কি কি অপকর্ম করেছে, তার আমলনামা, তার অপকর্মের কিছু চিত্র আমরা প্রথমে দেখে এরপর বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গান গাওয়ার জায়গা হলো রাস্তাঘাটে, যাত্রা মঞ্চে গান গাওয়ার জায়গা, কোনো স্টেজে পারফরমেন্সে। তো সেখানে সংসদ আমার জীবনে কোনোদিন আমরা শুনিনি, আপনারা শুনেছেন কিনা জানি না, সংসদ কোনো গান গাওয়ার জায়গা হইতে পারে না। সংসদ তো মনোরঞ্জনের জায়গা না, আনন্দ বিনোদনের জায়গা না। সংসদ হলো এটি মানুষের কথা বলার জায়গা, রাষ্ট্রের কথা বলার জায়গা এবং সরকারের ভুল তুলে ধরার জায়গা। সংসদের ভিতর মমতাজ গান গেয়ে কবিতা বলে এবং সবাইকে হাসিয়ে সংসদের যে মূল্যবান সময় নষ্ট করেছে, কোটি কোটি টাকা দিয়ে এর সংসদের প্রত্যেকটি মিনিট কোটি কোটি টাকা খরচ হয়, সেই মমতাজ শুধু গান গেয়ে এইভাবে প্রচুর সময় নষ্ট করে সংসদকে কলঙ্কিত করেছে, রাজনৈতিক নেতাদেরকে কলঙ্কিত করেছে, বাংলাদেশের রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করেছে। স্বৈরাচার সরকারের একজন এমপি হয়ে এই মমতাজ, যার রাজনীতি করার আসলে কোনো যোগ্যতা নাই। যে কোনো মানুষ রাজনীতি করতে পারে, রাজনীতি করার একটা যোগ্যতা আর জনপ্রতিনিধি হওয়া হলো আরেকটা যোগ্যতা। জনপ্রতিনিধি যদি আপনি হন তাহলে আপনাকে কিন্তু একটা উপজেলার মিনিমাম 3 লক্ষ 4 লক্ষ জনসাধারণের নেতৃত্ব দিতে হয়, আইন প্রণয়ন করতে হয়, আপনাকে উন্নয়ন, অগ্রগতি, সমৃদ্ধি উপজেলার প্রত্যেকটি উপজেলার আপনার মানুষের জীবন বা কর্ম, চিন্তা, চাকরি, ব্যবসা বাণিজ্য, কর্মসংস্থানে সকল ক্ষেত্রে অবদান রাখতে হয়। তো মমতাজ সংসদে গিয়ে গান গায়, যেখানে যায় কোনো পলিটিক্যাল স্টেজে গিয়ে গান গায় এবং আওয়ামী লীগের যত এমপি মন্ত্রী আছে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ সংঘ আওয়ামী লীগের, তারা মমতাজকে নিয়ে গান গাওয়াইতো। তো গানও যদি মমতাজে গায় তাহলে তার সংসদ সদস্য হয়ে সে সংসদ সদস্যদেরকে কলঙ্কিত করেছে। ওই আসনটার মধ্যে যদি কোনো মেধাবী ব্যক্তিকে এমপি নির্বাচন মনোনয়ন দিত তাহলে জনগণ উপকৃত হতো। এদেশের মানুষের সাথে প্রতারণা করা হয়েছে। মমতাজ এমন আওয়ামী লীগ করেছে, শেখ হাসিনার চেয়ে যেন বেশি আওয়ামী লীগ করেছে। বিদ্যুৎ নিয়ে যে কথা বলেছে সারা বাংলাদেশে কিন্তু সেটি ভাইরাল হয়েছে যে বিদ্যুৎ লাগবে, মাথায় করে বিদ্যুৎ নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দেবে। এই যে জনগণের সাথে প্রতারণা, হটকারিতা এবং যার মিনিমাম যোগ্যতা নাই এই সংসদ সদস্য হওয়ার, তাকে সংসদ সদস্য বানিয়ে এই খুনি শেখ হাসিনা এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের এই নেত্রী পুরো সংসদকে কলঙ্কিত করেছে এবং বাংলাদেশের রাজনীতিকে এটা একটি কালো অধ্যায় হিসেবে বিবেচিত হয়েছে। এখানে মামলার প্রসিডিংয়ে যেভাবে এফআইআর এজাহারে তার বিরুদ্ধে বিশদ বর্ণনা করেছে, সেই অনুপাতে একজন হত্যাকারী হিসেবে মামলার গ্রাউন্ডস অনুসারে তার সাজা হবে। যেহেতু আজকে 7 দিনের রিমান্ড রাষ্ট্রপক্ষ প্রসিকিউশন 7 দিনের রিমান্ডের মঞ্জুর করেছে এবং তার পক্ষের আইনজীবীরাও রিমান্ড বাতিল পূর্বক হিয়ারিং করবেন। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এই মামলার হত্যাকাণ্ডের বিষয়ে তদন্ত করার জন্য বিশেষ করে খুনি হাসিনা, নিষিদ্ধ দল আওয়ামী লীগের কোনো ধরনের তথ্য উপাত্ত।
বুকটা ফাইটে যায় মমতাজ এখন জেলখানা বসে গান গাইবি। এই গানটা গা, উনি অনেক খারাপ মহিলা, উনি ভালো না। আমরা ওই পাড়াতে আইছি, কেরানীগঞ্জে।
আমরা ওনারে দেখতে গেছি।
কীভাবে জানেন যে আজকে তাকে উঠাবে?
হ্যাঁ, কালকে দেখছি ফেসবুকে।
এখন কেন আসছেন এখানে?
এখানে আসছি ওনারা দেখতে, বাস্তবে দেখলাম ওনারে, ভালো করে দেখতে পারলাম না।
ওনার প্রতি কোনো ক্ষোভ আছে?
হ্যাঁ, খুব আছে না।
ওনার প্রতি কোনো ক্ষোভ আছে?
আমাদের খালেদা জিয়া মাজনের অনেক কিছু বলছে সংসদে, পাঁচটা হাঙ্গা বলছে, ওই মহিলা কেমনে খারাপ খারাপ ভাষা বলছে আমাদের দেশে, বিদ্রোহী, উনি ভালো না।
দেখবার আইছি ওনারে ওই পাড়াতে, কেরানীগঞ্জ ওই পাড়াতে।
তার কোনো গান জানেন? তার কোনো গান জানেন কিনা?
মমতাজের বুকটা ফাইটে যায়। মমতাজ এখন জেলখানা বসে গান গাইবে। উনি আমাদের, আমরা খালেদা জিয়ার পার্টি, খালেদা জিয়ার পার্টি, আমরা বিএনপি করি। আমার বাইশটা রাজনীতি বিএনপি, কেন আমার আমার পার্টি আমরা। উনি যে সব ভাষা বলছে খালেদা জিয়াকে, খালেদা জিয়া হইলে আমাদের মা। উনি একটা নারী, খালেদা জিয়া একটা নারী। ওনারা এখন পাইলে আমরা আলকাতরা মারতাম, আমাদের ঢুকতে দিল না। আর কিছু বক্তব্য, ওনার ফাঁসি চাই।
আপনারা কয়জন আসছেন ওই থেকে, কেরানীগঞ্জ থেকে?
আমরা তিনজন, চারজন।
কি বিএনপি করেন?
আমরা বিএনপি করি।
নেতা আমানুল্লাহ আমান, কেরানীগঞ্জ আমানুল্লাহ আমান, আমরা তার নেতৃত্বে আসছি। এই মহিলাকে ধরছে, এটা দেখতে আসছি নিজের চোখে।
মহিলা কেমন? মহিলা কেমন ছিল?
উনি তো আপনারা জানেনই কেমন সে মহিলা। বিগত 20 বছর 19 বছর সে সংসদের এমপি ছিল। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আমানুল্লাহ আমানকে বারবার মিথ্যা মামলা দিছে। এরা অনেক যন্ত্রণা করছে। আমাদের বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা বিভিন্ন ধরনের এই সংসদে বৈশা, সেটা আপনারা সবাই জানে, এই পুরো বিশ্ব জানে, এই মিডিয়া জানে যে উনি কত রকমের খারাপ খারাপ কথা ভাষা কথা বলছে। আমরা চাই না সুস্থ বিচার হোক, এবং আমরা এটাই চাই, আর কিছু চাই না।
সোমবার রাত 11:45টার দিকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীত শিল্পী মমতাজকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি অভিযানিক দল রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেফতার করেছে বলে জানা যায়। মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলাসহ একাধিক মামলা রয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। মমতাজ বেগমকে হত্যা মামলায় গ্রেফতার করে আদালতে সোপর্দ করা হয়েছে। আদালত প্রাঙ্গণে মমতাজকে দেখে বিক্ষুব্ধ জনতা তাকে আক্রমণের চেষ্টা করে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করলে আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে বলে জানা যায়। এদিন শুনানি শেষে সাততলা থেকে লিফটে নিচে নামতে গেলে তাকে বাধা দেন বিএনপিপন্থী আইনজীবীরা। পরে শুনানির ১৭ মিনিট পর তাকে লিফটে নামানো হয়। বেলা ৩টা বাজার আগে তাকে হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতে হ্যান্ডকাফ পরিয়ে পুলিশের আশ্রয়ে লিফটে আদালতের সপ্তম তলায় ওঠানো হয়। এ সময় আইনজীবীরা তাকে দেখে মারতে উদ্যত হলে পুলিশের তৎপরতায় তারা পিছিয়ে যান। পরে হুড়োহুড়ির মাঝে বেলা ৩টার দিকে তাকে এজলাসে তোলা হয়। এ সময় আদালত কক্ষে বিপুল সংখ্যক আইনজীবী উপস্থিত হন। তীব্র গরমের মাঝে ঠাসাঠাসি করে দাঁড়িয়ে থাকেন তারা। এক পর্যায়ে হট্টগোল শুরু হয়। মমতাজকে নিয়ে বিভিন্ন ধরনের স্লেজিং কথা বলতে থাকেন। মমতাজ বেগম ২০০৯ সালে সংরক্ষিত নারী আসনের মধ্য দিয়ে সংসদে যাওয়ার সুযোগ পান। এরপর ২০১৪ ও ২০১৮ সালে শেখ হাসিনার পাতানো নির্বাচনে জয়লাভ করে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম ব্যক্তিজীবন ও রাজনৈতিক জীবনে বরাবরই ছিলেন বিতর্কিত। জাতীয় সংসদ অধিবেশনে দল প্রধানের মন জয় করতে বিভিন্ন সময় গান করেছেন জাতীয় সংসদে। সংসদে গান করেও তিনি সমালোচিত হয়েছেন মাঝে মধ্যেই।
জাতির পিতার কন্যা তিনি, আমরা সবাই তারে চিনি, যার তুলনা নাই আমার নেত্রী। বুঝবি রে একদিন আমাদের শেখ হাসিনা তোদের মাঝে থাকবে না যেদিন।
গান ছাড়াও বিভিন্ন সময়ে শেখ হাসিনা ও শেখ মুজিবের বন্দনা করে বিভিন্ন বক্তব্য দিতেন সংসদ অধিবেশনে। সেই সাথে বিরোধী দল ও ইসলাম ধর্ম অবমাননাকর বিভিন্ন বক্তব্য দিয়ে সমালোচনায় থেকেছেন মমতাজ বেগম।
আমার নেত্রী সকালবেলা উঠে ভোরে আজান শুনে অজু করে নামাজ পড়ে এদেশের তার কাজ শুরু করেন।
ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
কোরআন শরীফকে সামনে রেখে, আল্লাহ রাসূলকে সামনে রেখে যেইভাবে অকথ্য ভাষায় আজকাল ওয়াজ শোনা হয়।
মেগা প্রকল্পের নামে দেশে সীমাহীন দুর্নীতি হলেও মমতাজ বেগম জাতীয় সংসদে উন্নয়নের গান শুনিয়ে আওয়ামী নেতা মন্ত্রীদের মনোরঞ্জন দিতেন বলে অভিযোগ আছে।
উন্নয়ন রাখবো ধরে এই উন্নয়ন, আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা।
দলকানা এই সংসদ সদস্য ব্যক্তিজীবনেও ছিলেন বিতর্কিত একজন মানুষ। জানা যায়, এই শিল্পী এ পর্যন্ত একাধিকবার বিয়ের পিঁড়িতে বসেছেন, তবে তার একটি সংসারও স্থায়ী হয়নি। কণ্ঠশিল্পী হিসেবে মমতাজ যাত্রাপালার শিল্পী হিসেবে প্রথম গান শুরু করেছিলেন। কণ্ঠ ভালো হওয়ায় অল্পদিনেই বাংলাদেশের এক শ্রেণীর মানুষের মধ্যে তুমুল জনপ্রিয় হয়ে ওঠেন। তবে কুরুচিপূর্ণ গান গাওয়ার কারণে শুরু থেকেই বিতর্কিত হতে দেখা গেছে তাকে। মমতাজের জীবনের ঘটনা অবলম্বনে ইতিপূর্বে একটি সিনেমা প্রচার হয়। সেখানে মমতাজ চরিত্র ফুটিয়ে তুলতে মমতাজ চরিত্রে নিজেই অভিনয় করেছিলেন তিনি।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
গান ও কষ্টের জীবনের পাশাপাশি মমতাজ সিনেমাতে তার জীবনের কিছু খারাপ দিক তুলে ধরা হয়েছিল।
ওই মমতাজ, তুই তো ছিলি দামের মাইয়া, কতজনের লাগে রাইত কাটাইছো, কয়টা বিয়া করছো, এই একটা হিসাবই।
রাজনৈতিক ও ব্যক্তিজীবনে বিতর্কিত মমতাজ বেগম আওয়ামী রাজনীতিতে জড়িয়ে দুর্নীতি ও লুটপাটের সঙ্গে নিজেকে জড়িয়ে নেন। নামে বেনামে অবৈধ কালো টাকার পাহাড় তৈরি করেছে বলেও অভিযোগ আছে মমতাজের বিরুদ্ধে। ঢাকা এবং নিজ নির্বাচনী এলাকার থানা ও আদালতে হত্যা ও বিশেষ ক্ষমতা আইনে হাফ ডজন মামলা রয়েছে তার বিরুদ্ধে। মমতাজের নিজ বাড়ি জয়মন্টপ ও পূর্ব ভাকুম গ্রামের স্থানীয়দের সূত্রে জানা যায়, ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের খবর পেয়ে ওই দিন বিকেলে মমতাজ তার বড় ভাই এবারতের বাড়ি উপজেলার জয়মন্টপ ইউনিয়নের চর দুর্গাপুর গ্রামে চলে যান। সেখানে ২ মাস অবস্থান করার পর সুযোগ বুঝে আত্মগোপনে চলে যায়। বিতর্কিত কণ্ঠশিল্পী ও সংসদ সদস্য মমতাজের বিরুদ্ধে তার নিজ নির্বাচনী এলাকার মানিকগঞ্জের হরিরামপুর থানা ও সিংগাইর থানাসহ মানিকগঞ্জ আদালতে একাধিক হত্যা মামলা রয়েছে। এছাড়াও রাজধানী ঢাকার হাতিরঝিল, সাভারের আশুলিয়া থানায়ও তার বিরুদ্ধে হত্যা, হত্যাচেষ্টা ও নাশকতার একাধিক মামলা রয়েছে।
এই বাউল শিল্পী মমতাজ, সে আওয়ামী লীগের সাংসদ হয়ে অর্থাৎ এমপি হয়ে সে সংসদে তো গিয়েছে এবং এরপর থেকে সে যেইভাবে আওয়ামী লীগের দালালি করেছে এবং পাশাপাশি বাংলাদেশের বিরোধী যে সমস্ত দলগুলো রয়েছে, বিএনপি, জামাত ইসলাম সহ সমস্ত দলগুলোকে এবং দলের মানুষদেরকে বিভিন্নভাবে সে কটূক্তি করেছে এবং গালিগালাজ করেছে। এমনকি সে তারেক রহমান বা খালেদা জিয়া কাউকেই সেই গালি থেকে বাদ রাখেনি, সবাইকে সে গালাগালি করেছে। এমনকি বাংলাদেশের ওলামা একরাম যারা ইসলামিক স্কলার, তাদেরকেও নিয়েও সে ব্যঙ্গ করেছে, কটূক্তি করেছে এবং সংসদে বড় বড় কথা বলছে। হ্যাঁ, সে বলছে সে মুহাদ্দিস, সে বুখারী শরীফ জানে, মুসলিম শরীফ জানে, সব কিছু সে জানে, সে আমল করে, আর কেউ আমল করে না, অনেক বড় বড় কথা সে বলছে। এবং এগুলো করে সে আওয়ামী লীগের যে ক্ষমতায় ক্ষমতার অপব্যবহার করে সে কোটি কোটি টাকা অবৈধভাবে অর্জন করেছে, নিজের নামে, নিজেদের পরিবারের নামে সে অবৈধভাবে বিপুল পরিমাণ অর্থ সম্পদ সে অর্জন করছে এই ক্ষমতার অপব্যবহার করে। সুতরাং আজকে যে কারণে একজন সাধারণ মানুষ তারাও বলতেছে যে এই মমতাজের আমরা ফাঁসি চাই, এ যে পরিমাণ অন্যায় অপকর্ম করছে সুতরাং এর ফাঁসি চাই, তার ফাঁসি দাবি করছে। তো যাই হোক, আপনি এ ব্যাপারে কি বলেন, আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।